হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো ফিরে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার প্লামের গার্ডেন। তো প্রথমে পড়েছে আপেলের গাছ। আপেলটা লেটে আসে, তো যেহেতু শুরুতেই ঢুকতেই প্রথমে আপেল গাছ পড়ে, তো সেটা দিয়ে শুরু করলাম। আপেলটা আসতে এখনও 2-3 মাস সময় লাগবে। আর এটা হচ্ছে আমার প্লাম গাছের ভিডিও। আজকে আমি প্লাম pickup করব, সে কারণে এই ভিডিওটা দেওয়া। এটা হচ্ছে আমার এই সিজনের 2024-এর প্লামের দ্বিতীয় ভিডিও। আর আমি ইউটিউবে আরও একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা ছিল আমার বাসার যে গাছে যেসব প্লাম ধরেছে সেখানকার ভিডিও। কিন্তু এটা হচ্ছে একটু দূরে, ডিফারেন্ট টাইপ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেক প্লাম ধরে আছে, এগুলা যেগুলা পার্পল অর্থাৎ বেগুনি কালার, সেগুলো আজকে pickup করবো। এখানে প্রায় কমপক্ষে 10 পাউন্ডের মতো প্লাম ধরে আছে এবং এক একটা ব্রাঞ্চে যদি হিসাব যদি অনুমান করে যদি বলি 10 পাউন্ড, 5 পাউন্ড এরকম করে ধরে আছে প্লাম। তো এই জাতের প্লামগুলো হচ্ছে লেটে আসে, যেটা গ্রিন দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ প্লাম। আর এগুলা লেটে পাকে, এগুলা জুলাই শেষের দিকে হয়তো পাকবে, তখন এগুলো আমরা এসে pickup করব। কিন্তু আজকে যেগুলা pickup করব সেগুলো হচ্ছে সিজনের প্রথমেই আসে। আমি প্রতি বছরই কিন্তু অল্প স্বল্প করে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের এই প্লাম গার্ডেনটা হচ্ছে পার্মানেন্ট। তো এটা হচ্ছে যে আরেকটা টাইপের প্লামস, এবং এই প্লামের এত ওজন এবং সেই ওজনের বারে প্লাম গাছ ভেঙে দেখতে পাচ্ছেন একদম দুই ভাগ হয়ে আছে। তো এটা যেহেতু এখনও খাওয়ার জন্য রেডি হয়নি, তো এটাতে টাচ করতেছি না। কিন্তু গাছের যে ভাঙছে, সে ভাঙার কারণে আসলে আমি একটু দূরের থেকে দেখাচ্ছি যে প্লামটা কত পরিমাণ প্লাম আসছে। এখান থেকে কিন্তু অনেক প্লাম যেটা ভেঙে পড়েছিল সেটা কিন্তু অনেকটাই ফেলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন যে এখনও ভেঙে পড়ে আছে। তো যাই হোক, মায়া লাগে আসলে, ফেলতেও ইচ্ছা করে না। তো এই প্লামটা হচ্ছে একটু ক্রাঞ্চি এবং এগুলা জুলাই শেষের দিকে হয়তো আসবে। আর নিচে তো সারা দিনেই দেখা যাচ্ছে যে প্লাম ঝরতে থাকে, যেগুলা নিচে পড়ে যায় সেগুলা মাটির সাথে মিশে যায় বা ফেলে দেওয়া হয়। তো গাছের যে চতুর্দিক দেখতে পাচ্ছেন, মানে প্রতিটা গাছের ব্রাঞ্চে ব্রাঞ্চে প্লাম, কি বলবো।
তো আমি গত বছর প্লামের ভিডিও শর্টলি দিয়েছি, কারণ হচ্ছে গত বছর আমি এই সিজনটাতে বাংলাদেশে ছিলাম, যার কারণে আর প্লামের আমাদের অনেক প্লামই নষ্ট হয়ে গেছে এবং প্লাম নেওয়া হয়নি। একজন দুজন যারা পরিচিত ছিল তাদেরকে বলেছিলাম যে প্লাম নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, ওরা সবাই তো ব্যস্ত থাকে, সবার আসা সম্ভব না। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ভেঙে পড়ে আছে, এগুলা একেবারে পুরোপুরি বলবো ত্রাস, এগুলা নেওয়া হবে না। তো এখন আমি চলে যাচ্ছি আমার যে আজকের স্পেশালি এই যে দেখতে পাচ্ছেন আজকের যে মেইন প্লাম, এগুলোই আমরা আজকে pickup করব। এক একটা ব্রাঞ্চে কমপক্ষে 10 পাউন্ড 20 পাউন্ড করে প্লাম ধরে আছে। তো এখান থেকে যেগুলো আজকে পার্পল, এগুলা কিন্তু ফাঁকে ফাঁকে অনেক প্লামই নষ্ট হয়ে আছে। তো এখান থেকে বেছে বেছে কিছু প্লাম আজকে pickup করব। যেগুলো একেবারে বেশি কালো অর্থাৎ বেশি পার্পল কালার, এগুলো কিন্তু একেবারেই মানে যদি একদিনের বেশি থাকে তখন ফেটে যায় বা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমরা প্লাম pickup করতে করতে কিছু কথা বলি। আমার কিছু ভিডিওতে আমার কিছু ভিউয়ার্স আমাকে কোশ্চেন করেছিল যে এই প্লাম কোথায় থেকে পেতে পারি, অর্থাৎ প্লামের যে গাছ সেটা কোথা থেকে পেতে পারি। কিন্তু হচ্ছে কি, আমি যেহেতু ইউএসএতে থাকি, ইউএসএর কথাই বলি। ইউএসএতে এই যে এই ধরনের প্লামের গাছ রেডিমেড পাওয়া যায় বিভিন্ন রকমের যে কি বলে লোজ, হোম ডিপো বা যে কোনো ধরনের যে প্লামের যে ফার্ম আছে সেখানে ওরা কিন্তু বিক্রি করে। তো আমরা ওখান থেকে স্পেশালি এগুলা কিনে নিয়ে আসি। কিন্তু আরেকটা জিনিস করা যায়, এগুলাকে কলপ করেও কিন্তু এই গাছ লাগানো যায়। তো আমার হাজব্যান্ড এখানে কিছু গাছ কলপ করে লাগিয়েছে, কিন্তু আমরা প্রথম পর্যায়ে কিন্তু রেডিমেড গাছ নিয়ে আসছি। সেই গাছ থেকেই আমরা কলপ করে এরকম একটা একটা করে কমপক্ষে 5 থেকে 6টা গাছ নিয়ে আসার পর সেখান থেকে হয়তো দুটা টিকে এরকম করে করে প্রতি বছরে একটা দুটো করে আমরা আপডেট করেছি। তো যাই হোক, বাংলাদেশের হয়তো এগ্রিকালচারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যেখানে বিশেষ করে গাছপালার বা বৃক্ষমেলা হয় সেখানে আপনারা কৃষি অফিসারদের সাথে আলাপ করতে পারেন, তাহলে হয়তো পেতে পারেন। কিন্তু যে সিডস দিয়ে যে প্লাম গাছ লাগানো হয় সেটা কিন্তু আমাদের একেবারে করা হয়নি, একদম কমপ্লিটলি গাছটা রেডিমেড নিয়ে আসছে এবং কিছু গাছ নিজেরা কলপ করে লাগিয়েছে। তো আপনাদের হয়তো কথাগুলো হয়তো কাজে লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গাছের কিন্তু আমাদের এখানে 2-3 টাইপের প্লাম গাছ আছে। এগুলো এখনও পাকে নেই, এগুলো হয়তো একটু লেটে পাকবে। আর অবশ্যই যখন আপনারা প্রথম প্লাম গাছ লাগানো শুরু করবেন, চিন্তা করতে হবে যে ভবিষ্যতে প্লাম গাছটা বাড়তে বাড়তে অনেক ডালপালা গজাবে বা বড় হবে। তো সেজন্য হিউজ পরিমাণ স্পেস রেখে কিন্তু প্লাম গাছ লাগাতে হয়, কারণ হচ্ছে প্লাম গাছ অনেক বড় হয়। আমাদের এই গাছগুলো একেবারে ছোট ছিল, ছোট থেকে বড় হতে হতে তারপরে এগুলার মানে সাইজে বড় হয়েছে এবং ব্রাঞ্চগুলা মেলতে মেলতে অনেক জায়গায় ছড়িয়ে গেছে। তো সেজন্য একটা গাছের সাথে একটা গাছের ডিস্টেন্স রেখে কিন্তু এই প্লাম গাছগুলো লাগাতে হয়। কারণ হচ্ছে প্লাম গাছের যেটা বৈশিষ্ট্য, গাছে যখন প্লাম আসে তখন প্রচুর আলো বাতাস থাকতে হয়, না হলে গাছে যখন অতিরিক্ত প্লাম আসে সেই আলো বাতাস না পাওয়ার কারণে অনেক প্লামই নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে প্রথম পর্যায়ে কিন্তু যখন প্লাম আসার পরে কিন্তু কিছু প্লাম বেছে ফেলে দিতে হয়। এতে করে আপনার যেসব প্লামগুলো আপনি ফ্রুটের জন্য রাখবেন সেগুলার গ্রোথ ভালো হবে এবং সাইজও বড় হবে। তো আমরা যেহেতু সবসময় আসা সম্ভব হয় না, আমাদের আসলে এই জিনিসটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে করা হয় না। তো দেখতে পাচ্ছেন আমি বলেছিলাম যে এক একটা প্লামের যে ডালায় ফালায় ব্রাঞ্চে প্রায় 5 পাউন্ড, 6 পাউন্ড, 2 পাউন্ড এরকম মানে প্লাম ধরে আছে। তো প্রথমে আমরা কিছু প্লাম এখান থেকে বেছে ফেলে দিয়েছি, যেগুলা একেবারে নষ্ট ছিল সেগুলা বেছে ফেলে দিয়েছি। তো যাই হোক, সময়ের অভাবে অনেক সময় আসা হয় না। তো আমার হাজব্যান্ডই মোটামুটি টেক কেয়ার করে। আমি বিশেষ করে যখন সিজন আসে তখন আমি pickup up করার জন্য বেশি আসি। তো আর আমার হাতে দেখতে পাচ্ছেন প্লাম গাছে কিন্তু এই ধরনের যে পাঙ্গাস আসতে পারে, এটা কিন্তু গাছের জন্য অনেক ক্ষতিকর। প্লাম গাছ দুর্বল হয়ে যায় এবং প্লামের যে ফ্রুটগুলো সেগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সেই কারণে প্লাম গাছের আরও কিছু যেটা এক্সট্রা যত্ন নিতে হয়। তো যে গাছটা ভেঙে পড়ে আছে, আসলে এই গাছটাকে আমি বারবারই ভিডিও নিচ্ছি কি জন্য, এত প্লাম ছিল আর এত প্লাম ধরেছে যে সেটা ভারে প্লাম গাছ ভেঙে পড়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে প্লাম গাছের যেন সাপোর্ট দিয়ে দেওয়া হয়, অর্থাৎ একটা দুইটা ফিলার যেন ব্রাঞ্চের নিচে দেওয়া হয়। তো আমরা রেডি ছিলাম না আসলে ফিলারের। আর এই মুহূর্তটা হচ্ছে কি, ফিলার যখন বসানো হবে তখন প্লামের আঘাতে গাছে আঘাত লাগলে তখন হয়তো গাছের সমস্যা হতে পারে, কিন্তু এটা যখন সিজন চলে যাবে তখন সাপোর্ট দিয়ে রাখলে তখন কি বলে গাছটা যে ব্রাঞ্চ ভেঙে যায় সেটা হয়তো সাপোর্ট পাবে। তো আমরা ল্যাডার নিয়ে আসছি, কারণ হচ্ছে প্লাম গাছগুলো বড় হতে হতে এতটা উপরে উঠে গেছে যে বেশি উপরেরগুলো আমি রিচ করতে পারতেছি না। তো সে কারণে আমি ল্যাডারের উপরে উঠে কিছু কিছু প্লাম যতটুকু আমার আয়ত্তের মধ্যে, অর্থাৎ আমার হাত দিয়ে নেওয়া যায় ততটুকু প্লাম আমি নিয়ে নিচ্ছি, কারণ অনেক প্লামই এখনও অনেক উপরে রয়ে গেছে, সেগুলো আমি আসলে ক্যাচ করতে পারতেছি নিলাম না। তো এখান থেকে যেগুলো আমার কাছে ছিল সেখান থেকেই এগুলো নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো একদম একদিনের বেশি থাকলে কিন্তু এগুলো একেবারে নষ্ট হয়ে যাবে এবং ফেটে যাবে। তো এরকম করে একটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়ে জমিয়ে আমি আলাদা একটা বাকেটের মধ্যে এগুলো ফিল আপ করতেছি। আমার মেয়ে আমাকে হেল্প করতেছে নিচ থেকে। তো এই মুহূর্তে যে কালারগুলো হচ্ছে এগুলো হচ্ছে সবচেয়ে মানে কি বলবো রাইপ ওয়ান।
আমেরিকাতে যত নামি দামি ফল গাছেই থাকুক না কেন, কিন্তু কারো গাছের ফল কেউ ধরেও না, খেয়েও দেখে না। আমার এই গাছগুলো কিন্তু এখানে একাই পড়ে থাকে। নিজেরা যখন যাই মাঝে মাঝে তখনই দেখা হয়। কিন্তু আমার আশেপাশে অনেক আমেরিকান আছে, তাদের বাড়ি আছে, কিন্তু তারা কখনো এগুলা আসেও না, ছুঁয়েও দেখে না। মানে আমাদের ফল সবসময় সেফ থাকে। তো দেখতে পাচ্ছেন এত ফল আসছে যে আমি আর আমার হাজব্যান্ড কিছু কিছু নিয়েছি। আর তাছাড়া উপরের দিকের যে ফলগুলো নিতে খুবই কষ্ট হচ্ছে, বড় ল্যাডার ছাড়া নেওয়া যায় না। তারপর একটা ল্যাডার নিয়ে আসছি, যতটুকু পেরেছি ততটুকু আমরা নিচ্ছি। আমি যত পেরেছি নিয়েছি, তো আমার হাজব্যান্ড বেশি উপরের দিকে তাই সে নিচ্ছে, কারণ এগুলো আসলে দুদিনের বেশি থাকলে তখন একেবারেই পুরো মানে নষ্ট হয়ে যাবে বা গাছের মধ্যেই পচে যায়। তো যা পেরেছি তাই নিয়েছি। আর এখন চলে যাচ্ছি আরেকটা বাড়িতে, সেখানে আরও কিছু প্লাম তুলবো। তো সেই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে অ্যাড করব। তো কতগুলো প্লাম তুলেছিলাম সেটা আমি নেক্সট ভিডিওতে অ্যাড করব। তো আপনাদের সাথে এখন বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।